ওম জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্য়া প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রীমার শ্রীচরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। মা অন্তর্যামিনী, তিনি ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। একদিন বাগবাজার বাড়িতে মা বসে রয়েছেন, তার সঙ্গে সুরবালা দেবী তার বান্ধবী সুভাষিনীকে নিয়ে দেখা করতে এসছেন। দুই যমজ পুত্র সন্তান মারা যাওয়ার পরে সুভাষিনীর মনে খুব দুঃখ হয়েছে। তিনি মার কাছে এসছেন মার সঙ্গে দেখা করতে, এবং তার মনে বাসনা ছিল যে তিনি মার পদসেবা করবেন, কিন্তু তিনি সেটি মুখে বলতে পারছেন না। মার ঘরে বসে রয়েছেন, মাও তক্তপোষের উপরে পা ঝুলিয়ে বসে রয়েছেন, বাতের ব্যথা উঠতে পারছেন না। সুভাষিনীকে ডাকলেন। সুভাষিনী, সরলা সবাই মিলে গেলেন মার কাছে। মা বললেন, দেখো না, এই সরলা, শরৎ এরা আমার এতদিন ধরে পদসেবা করছে, কিন্তু আমার ব্যথা তো কিছুতেই কমছে না মা। সুভাষিনীকে বলছেন, তা মা সুভাষ, তুমি একটু আমার পাটা টিপে দাও। সুভাষিনী মনে মনে ভাবছে যে সত্যি আমি কি এগুলো পেতে পারি? মা কি অন্তর্যামিনী? আমি ভাবছি যে মার পদসেবা করব, আর মা কি না আমাকে সেই সুযোগটা করে দিলেন। সুভাষিনীকে মা বলছেন, দেখো শরৎ, সরলা এদের বললেই এরা করে দেবে, কিন্তু ওদের করাতে আমার হচ্ছে না বলে মা পা দুখানি বাড়িয়ে দিলেন। সুভাষিনী অত্যন্ত আনন্দিত হয়ে মার পা টিপতে লাগলেন এবং আস্তে আস্তে তার পুত্র শোক, দুই যমজ পুত্রের শোক কিছুটা নিবৃত্তি হলো। এই হলো আমাদের মা। ভক্তের মনের ইচ্ছা অন্তর্যামিনী মা সবসময় বুঝতে পারেন। জয় মা সারদা। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা, জয় মা, জয় মা।